100 টাকার যে গামলাগুলো, সেই গামলার মধ্যেই কিন্তু আছে আমার ছাদ বাগানের এই পানি ফলের গাছটি। এই পানি ফলের গাছটা আমি তৈরি করেছিলাম বাজার থেকে, ফলের দোকান থেকে পানি ফল কিনে নিয়ে এসেছিলাম। আর সেই পানি ফল আমি কাদার মধ্যে বসিয়ে রেখেছিলাম। একটি গাছ হয়েছিল, আর সেই গাছ থেকেই কিন্তু আমি ফল পাচ্ছি এখন। এ গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছে। এত ছোট গামলার মধ্যে এত ফল পাবো সেটা কিন্তু আমি নিজেই ভাবতে পারিনি। ছোট বড় মাঝারি কত যে ফল আছে এই গাছটিতে। আজ কিন্তু কিছু পানি ফল তুলব, বেশ বড় হয়েছে, তাই ভাবছি তুলে দেখি কেমন হয়েছে ছাদ বাগানের পানি ফল খেতে। তোমরা যারা ছাদ বাগানে পানি ফল গাছে করতে চাইছো তারা অবশ্যই কিন্তু বাজার থেকে ফল কিনে নিয়ে এসে জলে ভাসিয়ে রাখবে, আর দেখবে যে ফলটা জলের নিচে চলে গেছে সেই ফলটা থেকেই কিন্তু গাছ হবে। যে ফলটা জলের উপরে ভেসে আছে সেই ফল থেকে কিন্তু কখনোই গাছ হবে না। আমি কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা ফল থেকেই গাছ করেছি। কিভাবে করেছি তোমাদের সাথে এর আগেও কিন্তু শেয়ার করেছি। এখন দেখো এই পানি ফলের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরেছে, ফুল আছে, আবার কুড়িও কিন্তু আসছে। আজ বেশ কিছু পানি ফল তুলব। বেশ কিছু পানি ফল বেশ বড় হয়েছে, কিছু আছে ছোট, আবার কিছু আছে বড়। তাই ভাবছি আজ পানি ফল তুলে দেখব ছাদ বাগানের পানি ফল খেতে কেমন হয়েছে। এই পানি ফলে কিন্তু খুব একটা যত্ন লাগে না। আমি শুধুমাত্র গাছটা গোবর সারযুক্ত মাটিতে লাগিয়ে রেখেছি, আর তারপর খাবার দিয়েছিলাম একবার। পদ্ম গাছে আমরা যে খাবার দিয়ে থাকি সেই খাবারই কিন্তু আমরা দিতে পারি এই পানি ফল গাছে। দেখতে পাচ্ছ কত ফল। আর আজ কিন্তু আমি 3টে ফল তুললাম, আরও হয়তো আছে, একটু দেখতে হবে।